হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Diba & Azan's Mom channel থেকে আমি ডেইজি। আশা করি কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি গত 7 তারিখ আর 8 তারিখের কিছু ক্লিপ নিয়ে সাজিয়েছি, আর একটু অন্যভাবে সাজিয়েছি। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন বাসের ভিতরে অনেক যাত্রী। এই বাসের ভিতরে যে যাত্রীগুলো দেখতে পাচ্ছেন ওনারা বেশিরভাগই হচ্ছেন স্কুল টিচার। গত 8 তারিখ নরসিংদীতে উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়েছে, আর ওনারা নির্বাচনে ডিউটি করার জন্য তাদের কেন্দ্রে যাচ্ছে। তো তাদের মধ্যে আমিও ছিলাম, আর এই প্রথম আমি নির্বাচন ডিউটিতে পুলিং অফিসারের দায়িত্ব পেয়েছি। তো আমার ডিউটি পড়েছে নরসিংদী মাধবদী থেকে আরও অনেকটা ভিতরে একটা গ্রামের সাইডে, আর এই জায়গাটা পড়েছে আমদিয়া ইউনিয়নে। তো আমরা সবাই সেই কেন্দ্রে যাচ্ছি কেন্দ্র পরিদর্শন করতে। তাছাড়া নির্বাচনের আগের দিন কেন্দ্রে বিশেষ কিছু কাজ থাকে, তো সেগুলো যার যার দায়িত্ব থেকে সবাই করে নিবে বলে যাচ্ছে। আর এই বাসে এখানে শুধু স্কুলের টিচার নেই, এখানে আছেন আমাদের প্রিজাইডিং অফিসার, যার দায়িত্বে সহকারী প্রিজাইডিং অফিসার ও পুলিং অফিসার আছেন। তাছাড়া কেন্দ্রে বিশেষ বিশেষ নিরাপত্তার জন্য আছে পুলিশ কর্মকর্তা আর আনসার। তো আমরা সবাই নির্বাচনের আগের দিন গিয়েছিলাম কেন্দ্রে, আর এটা হচ্ছে 7 তারিখের ভিডিও। আর এই কেন্দ্রটা পড়েছে আমদিয়া ইউনিয়নে বইয়ম হাই স্কুল বইয়মে। তো স্কুলের নাম যেমনই হোক না কেন, মাশাল্লাহ স্কুলটা এতটাই সুন্দর যে কি বলবো, যে কেউ এই স্কুল দেখে স্কুল বলবে না, বলবে সবাই রাজবাড়ি বা জমিদার বাড়ি। স্কুলের সামনে বিশাল মাঠ দেখতেই পাচ্ছেন, আর তার সাথে আছে কলেজ। তো এরই মধ্যে আমরা স্কুলে চলে এসেছি, আর স্কুল থেকে আমরা যাচ্ছি দোতলায়। তো আমাদের কার কি দায়িত্ব আছে বা কোথায় কি পড়বে সবটাই আমরা পরিদর্শন করে নিচ্ছিলাম।
তো আমরা প্রথমে সবাই একটা অফিস রুমে বসি, আর কিছু নির্বাচন নিয়ে অফিসিয়াল কাজ ছিল, সেগুলো আমাদের প্রিসাইডিং অফিসার বুঝিয়ে দিচ্ছিলেন। আর এর মধ্যে হালকা পাতলা নাস্তার আয়োজন আমাদের সবার জন্য করা হয়েছে। তো নাস্তা সেরে আমি পুরোটা স্কুল ঘুরে দেখেছি আর তার কিছুটা ক্লিপ আপনাদের মাঝে তুলে ধরেছি। আর এখানে ভোট গ্রহণের জন্য ভোট তৈরি করে নিচ্ছিলেন আমাদের অন্যান্য টিচাররা। আর এখানে কিন্তু আমার স্কুলের কোনো টিচার নেই, কারণ আমার সব কলিগদের ডিউটি অন্য এলাকায় পড়েছে, তো আমি পড়েছি সব থেকে দূরে। তো এরই মধ্যে আমাদের কাজ শেষ, আমরা যারা মহিলা ছিলাম তারা সবাই চলে যাচ্ছি আর পুরুষরা সবাই থেকে গেছে। তো যাই হোক, কিছুক্ষণ হেঁটেই রওনা করেছিলাম। তো আমার সাথে যিনি আছেন তার কথা আমি একটু পরেই বলছি, তার আগে আমি এই গ্রামের কথা বলি। এই গ্রাম মাশাআল্লাহ এত সুন্দর, এখানে না আসলে এর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। এই গ্রামের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে মাটির ঘর, যেটা এখন সচরাচর খুব কমই দেখা যায়। তো এরই মধ্যে আমি আমার বাসায় চলে এসেছি, আর বাসায় এসে একটু রেস্ট নিয়ে আমি রান্না করে নিচ্ছি, কারণ এর পরদিন নির্বাচন আর আমাকে খুব সকালে বাসা থেকে বের হতে হবে, আর সেখানে আমাকে 7:30টার ভিতরে থাকতে হবে। তো আমি খুব শর্টকাট রান্না করে নিয়েছি, ডিম ভুনা আর আমডাল করে নিয়েছি। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এই তো এরই মধ্যে আমি ডিম ভুনা আর আমডাল রান্না করে নিয়েছি, আর কিছু প্লেট বাটি সিনে জমেছিল সেগুলো ধুয়ে নিয়েছি।
আর সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম যে চা খাওয়ার সময় পাইনি। আর দুধ চা আমার এতটাই পছন্দ যে একবেলা চা না খেলে আমার চলেই না। এই জীবনে দেখবেন কোনো মানুষই সব জায়গায় পারফেক্ট হতে পারে না, কিন্তু সেই মানুষ কোথাও না কোথাও সত্যি পারফেক্ট। আমি আমার সংসার জীবনে স্বামীর চোখে একজন পারফেক্ট স্ত্রী আর সন্তানের চোখে পারফেক্ট মা। তাই চেষ্টা করি, এখনও করে যাচ্ছি, ঘরে বাহিরে দুটোই কাজ সমানভাবে ব্যালেন্স করে যেতে। তো এটা হচ্ছে ৮ তারিখের ভিডিও, মানে পরদিন সকালে। তো খুব সকালে বাসা থেকে বের হই আর এর মধ্যে আমি কেন্দ্রে এসে পড়ি। আর আমি সকাল 6:15টায় কেন্দ্রের ভিতরে এসে পৌঁছাই। আর এখানে পুলিশ কর্মকর্তা আমার সাথে কথা বলছিলেন আর উনি আমাকে দেখে অবাক যে এত সকালে এত দূর থেকে আমি এত তাড়াতাড়ি কিভাবে এসেছি। তো এরই মধ্যে আমাদের প্রিজাইডিং স্যার কার কি দায়িত্ব সবাইকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন। তো ভোট গ্রহণ শুরুর আগে কিছু গুরুত্বপূর্ণ কথা কাজ থাকে, সেগুলি উনি আমাদের বলছিলেন। তো আমাদের ওয়ার্ড নং ছিল ৮, আমরা আমাদের সব কাজ বুঝে নিয়েছি। আর এরই মধ্যে ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। তো নির্বাচনে কিছু কিছু অংশ আমি একটু ভিডিও করেছিলাম স্মৃতিস্বরূপ রাখবো বলে। জানি এটা অনৈতিক, তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি যে দুজন মানুষের কথা বলবো তাদের কথা না বললেই না। আমার সহকারী প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন রুশিয়া আক্তার মিস, আর পুলিং অফিসারের দায়িত্ব ছিলেন রহিমা মিস। তো ওনাদের সাথে আমি নির্বাচনের আগের দিন ফোনে কথা বলেছিলাম এইটুকুই, কিন্তু দেখে সবাই ভাববে যে আমাদের তিনজনের অনেক দিনের পরিচয়। বিশেষ করে রুশিয়া মিস, উনি আমাকে 2 দিন আমার বাসা থেকে নিয়ে গেছেন। আসলে আমরা এই দুদিন একসাথে গিয়েছি, একসাথে এসেছি। আর এত দূর উনি না থাকলে আমার একা যাওয়া সম্ভব হতো না। আর এটাই ছিল আমার নির্বাচনের প্রথম ডিউটি। উনি আমাকে সব দিক থেকে আন্তরিকতার সাথে খুব সাপোর্ট দিয়েছিলেন। তো এরই মধ্যে ভোট নেওয়া শেষ হয়ে গেছে। তো আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সব কিছু এক এক করে আমাদের বুঝিয়ে দিতে হবে। আর এই দিকে ব্যালট বক্স আটকিয়ে নিচ্ছিলাম আর সব কিছু প্রিজাইডিং অফিসারকে বুঝিয়ে দিয়েছিলাম।
তো এই তো সব কিছু বুঝিয়ে দিয়ে আর ভোট গণনা শেষে আমরা যার যার বাড়ির দিকে রওনা করেছি। আর আমরা যে বাসে করে এসেছিলাম সে বাসে করেই রওনা করেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।